মুফতি রিজওয়ান রফিকী ভাই, তিনি বললেন যে জামাত ইসলামের শুরুটাই হয়েছে মুনাফিকী দিয়ে। আমি তো জামাতের মুনাফিকি দেখি না রফিকী ভাই, আপনার ভিতরে যে মুনাফিকের আলামত আছে সেইটা আমি দেখতে পাচ্ছি। আপনার মুখ দিয়ে নাস্তিকতার দুর্গন্ধ বের হচ্ছে, আপনার কথার ধরনে মনে হচ্ছে আপনার ভিতর দিয়ে মুনাফিকের এক যেই আলামত সেটা ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। আপনি মুনাফিকি করেছেন, আপনি মুশরিকদের মতো কাজ করা শুরু করেছেন। জাতির এই ক্লান্তিকালে এরকম আক্রমণাত্মক কথা, বিস্ফোরক মন্তব্য, এগুলো বন্ধ করুন। আপনি আমাদেরকে বলেন মৌদুদিবাদ, আমরা যদি মৌদুদিবাদ হই তাহলে আপনি আকাবিরবাদ। আমি আবার বলছি, আমরা যদি মৌদুদিবাদ হই আপনি আকাবিরবাদ, আপনি আকাবির পূজারী, আপনি পূজক। আপনি তওবা করুন, আপনি ফিরে আসুন। আপনি মুনাফিকি করেছেন। আর আপনি দিন কায়েমের এই সংগঠনের বিপক্ষে কথা বললে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, সোজা কথা। স্বাধীনতা ৫৪ বছরে এখন যে সুবর্ণ সুযোগ হুজুরদের হাতে এসেছে, বিগত ৫৪ বছর এরকম সুযোগ কোনোদিন আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে কিনা আমি জানি না, কিন্তু যেহেতু এই সুযোগটা আসছে এইটাকে কাজে লাগান। এখন যেহেতু দিন কায়েমের একটি সুবর্ণ সুযোগ, এই সুযোগের হাতছাড়া যদি আপনারা করেন তাহলে চরম খেসারত আপনাদেরকে দিতে হবে। ১৯৭১ থেকে ২০২৫ সাল, স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে যাচ্ছে। আজও কি আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতার ছোঁয়া পেয়েছি? আমার মনে পড়ে যায় একটি ভাব সম্প্রসারণ, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা খুব কঠিন। ১৯৭১ সালে আমরা স্বাধীন একটি দেশ পেয়েছিলাম, স্বাধীন একটি রাষ্ট্র পেয়েছিলাম। স্বাধীনতার অনেক পরে এসে আমরা স্বৈরশাসকের কবলে সুদীর্ঘ ১৭ বছর নির্যাতনের শিকার ছিলাম। ২০২৪ সালের ৫ই আগস্ট আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি। আসলে এই স্বাধীনতা লাভ করার পরে আমরা কি স্বাধীনতা রক্ষা করতে পারতেছি? স্বাধীনতার পরবর্তী এ বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে নাকি পূর্বের মতো তাগুতি শাসন দিয়ে চলবে? সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। কি করবেন আপনারা ভেবে দেখুন। প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম। কারণ ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধ, ২০২৪ সালে স্বৈরশাসক পতনের যেই যুদ্ধ, এই যুদ্ধে সবচাইতে বেশি অবদান রেখেছে এদেশের আলেম ওলামা। অর্থাৎ ১৯৭১-এর দেশ স্বাধীন, ২০২৪-এ স্বৈর শাসককে বিতাড়িত করার জন্য যে সংগ্রাম ছিল, এই সংগ্রামে আলেমদের অবদান ছিল সবচাইতে বেশি। তবুও স্বাধীনতার ৫৪ বছরে এদেশের রাষ্ট্র ক্ষমতায় যারা থেকেছেন, রাষ্ট্র ক্ষমতায় যারা গিয়েছেন, এদেশের রাষ্ট্র, দলীয় সরকার তাদের থেকে সবচাইতে কম সুযোগ সুবিধা পেয়েছে এদেশের আলেমরাই। কারণ আলেমদেরকে মাজলুম করে রাখা হয়েছে যে আলেমরা শুধু মসজিদে ইমামতি করবে, মিলাদ পড়বে, মোনাজাত করবে, সিন্নি খাবে, 200-400 টাকা হাদিয়া পাবে। অর্থাৎ আলেমদেরকে এদেশের কিছু বুদ্ধিজীবী নামক পরজীবীরা সব সময়ের জন্য তারা আলেমদেরকে মসজিদ মাদ্রাসামুখী করে রেখে তাদেরকে কোণঠাসা করে রেখেছিল সুদীর্ঘ 54 বছর। এই 54 বছর পরে এসে যখন এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করল, তখন ইসলামপন্থীদের ভিতরে একটি গণজোয়ার, গণজাগরণ এবং তারা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য যে বৈপ্লবিক স্বপ্ন দেখা এবং এদেশে আল্লাহর দিন প্রতিষ্ঠার ব্যাপারে মোটামুটি কাছে আসার নেপথ্যে কাজ করে অনেকটাই যখন কাছে আসার একটি সুযোগ তৈরি হয়ে গেল, ঠিক এরই মাঝে এদেশের কিছু নামধারী ইসলামের নাম ধারণ এবং বহন করে থাকা, ইসলামী লেবাস পরিধান করা, জুব্বা টুপি কিংবা দাড়ি সবই আছে, কিন্তু ভিতরে আছে আবদুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিকি। এরকম মুনাফিক মার্কা কিছু আলেম ওলামা ইসলামপন্থীদের বিপক্ষে ফতোয়াবাজি শুরু করা, ইসলামী হুকুমত কায়েমের জন্য বিপ্লবী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামকে প্রশ্নবিদ্ধ করা, আক্রমণ করে কথা বলা এবং এই সংগঠনের ব্যাপারে নানা ধরনের বিস্ফোরক মন্তব্য করে জাতির সামনে ইসলামপন্থীদের ঐক্যমত হওয়া, এক প্ল্যাটফর্মে দাঁড় হওয়ার ব্যাপারে সবচাইতে বেশি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এদেশের কিছু নামধারী হুজুর মার্কা মুনাফিকেরা। কিন্তু ওরা কি চিন্তা করে না? তারা কি একবারের জন্য ভাবে না 1971-এর পর থেকে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য সবচাইতে বেশি সংগ্রাম, মুজাহাদা, কষ্ট, পরিশ্রম, ত্যাগ, নির্যাতন স্বীকার করে যাচ্ছে, গিয়েছে এদেশের শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলাম। এদেশকে নির্মোহ ভালোবাসে এদেশের আলেম ওলামা। আসলে আমরা বিগত দলীয় সরকার কিংবা রাষ্ট্র থেকে অনেক সুযোগ সুবিধা পাইনি, এজন্য আমাদের কোনো অভিযোগ নাই। তবে আমরা তো নির্মোহ আমার দেশকে ভালোবাসি। কারণ রসুল যখন মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছিলেন, তখন রসুল বারে বারে মক্কার দিকে তাকাচ্ছিলেন, কারণ মক্কার সাথে তার অনেক স্মৃতি জড়িত রয়েছে। মক্কা তার জন্মস্থান। ঠিক আমার দেশে আমার জন্ম, আমার বেড়ে ওঠা। লা উকসিমু বিহাযাল বালাদ, এই যে আল্লাহ রাব্বুল আলামিন দেশের কথা বললেন, এই দেশের প্রতি আমাদের অনেক ভালোবাসা আছে, এ দেশের প্রতি আমাদের অনেক মায়া আছে। কারণ এ আয়াত তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে নাজিল করে দিয়েছে। ও নবী, আপনি চিন্তা করবেন না, আবু জেহেল আপনার কিসের নাগরিকত্ব দিবে? আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সমগ্র বিশ্বে আপনার নাগরিকত্বকে বহাল করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশের নাগরিক, এদেশের রাষ্ট্র এবং দলীয় সরকার থেকে অনেক কিছু পাবো সে আশা আমাদের নাই, কারণ আমরা নির্মোহ আমার বাংলাদেশকে ভালোবাসি। কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন, স্বাধীনতার এই 54 বছরে আমার বাংলাদেশ কি আল্লাহর কোরআন দিয়ে চলেছে? না, চলে নাই। কিন্তু আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে চলা দরকার ছিল। তাই তো ইসলামপন্থী শহীদি কাফেলা, বাংলাদেশ জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলো, তারা 54 বছরে বহু দল দেখার পরে এবার আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে দেশ চালিয়ে কোরআন ভিত্তিক একটি অর্থনৈতিক সমৃদ্ধময় দেশ কায়েমের মাধ্যমে তারা কোরআনের একটি বাংলাদেশ দেখতে চাচ্ছেন। এটি কি তাদের অপরাধ? না, কশ্চিনকালেও এটি কোনোদিন অপরাধ হতে পারে না। কারণ আমরা বহু দল তো এই 54 বছরে দেখেছি। এদেরকে যেহেতু আপনারা 54 বছর সময় দিয়েছেন, আগামী 5 বছর আপনারা ইসলামপন্থীদের একটি সুযোগ দিয়ে দেখেন তারা এ দেশ কিভাবে চালায়। কারণ কোরআন দিয়ে একটা দেশ যদি চলে, কারণ মদিনার নাম ছিল আগে ইয়াসরেব। রসুল যখন মদিনায় গেলেন, কোরআন দিয়ে মদিনা চালাইলেন। কোরআন দিয়ে মদিনা চালানোর কারণে ওইটার ইয়াসরেব থাকলো না, ওটা মদিনা হয়ে গেল, সোনার মদিনা, সোনার মক্কা। তার মানে কোরআন দিয়ে একটা দেশ যদি চলে, জাহেলিয়াত বন্ধ হয়ে যায়, জেনা বন্ধ হয়ে যায়, দুর্নীতি বন্ধ হয়ে যায়, সুদ বন্ধ হয়ে যায়, ঘুষ বন্ধ হয়ে যায়, একটি দেশ তখন সোনার দেশ হয়ে যায়। ঠিক আমরা 54 বছরে সুদ, ঘুষ, দুর্নীতি, জেনা, বেহায়াপনা এগুলো বন্ধ করতে পারিনি। বন্ধ করবেন কি দিয়ে? আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে এগুলো বন্ধ হবে। কারণ কোরআনের আইন হচ্ছে চুরি করলে হাত কেটে দাও, একটার হাত যদি কেটে দেওয়া যায় তাহলে বাকি চোরগুলো অটোমেটিক ভালো হয়ে যাবে। জিনাকার তার কোমর পর্যন্ত গর্ত করে পাথর নিক্ষেপ করে তারে রজম করে দাও, সঙ্গে সার করে দাও। এই আইন যদি কোরআন ভিত্তিক বাস্তবায়ন হয়, একটা শাস্তির বিধান যদি বাইতুল মোকাররমের সামনে কায়েম করা হয়, বাকি ধর্ষক, জিনাকার এগুলো অটোমেটিকভাবে ভালো হয়ে যাবে। ঠিক আমার বাংলাদেশকে সোনার বাংলা বানানোর জন্যই ইসলামপন্থীরা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে চায়। কিন্তু নামধারী কিছু হুজুরেরা তলে তলে মনে করেন কাদের সাথে আতাত করে এই ইসলামপন্থী দিন কায়েমি সংগঠন জামাতে ইসলাম অন্যান্য সংগঠনদের বিপক্ষে আক্রমণাত্মক কথা, বিস্ফোরক মন্তব্য এবং এই দলগুলোর বিপক্ষে অবস্থান করে তারা স্পষ্টত মুনাফিকি করা শুরু করেছে। কারণ আল্লাহ বলেছেন, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফিহি, খবরদার তোমরা অনৈক্য তৈরি করবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে না। কারণ কাবুরা আলাল মুশরিকিন, দিন কায়েম হোক এটা মুশরিকরা চায় না। তার মানে স্বাধীনতা 54 বছরে এখন যে সুবর্ণ সুযোগ হুজুরদের হাতে এসেছে, বিগত 54 বছর এরকম সুযোগ কোনো দিন আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে কিনা আমি জানি না, কিন্তু যেহেতু এই সুযোগটা আসছে এইটাকে কাজে লাগান। এখন যেহেতু দিন কায়েমের একটি সুবর্ণ সুযোগ, এই সুযোগের হাতছাড়া যদি আপনারা করেন তাহলে চরম খেসারত আপনাদেরকে দিতে হবে। তার মানে যেহেতু মুশরিকরা দিন কায়েম চায় না, আজও নামধারী কোনো হুজুরেরা যদি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের বিরোধিতা করে, নিঃসন্দেহে ওরাও মুনাফিক, ওরাও মুশরিক। আল্লাহর কথা, স্পষ্ট কথা, সত্য বর্ণনা। যারা দিন কায়েমের বিপক্ষে, দিন কায়েমের বিরোধিতা করবে, প্রথমত ওরা হচ্ছে নামধারী মোমেন কিন্তু মুনাফিক। আর এইটা যেহেতু মুশরিকেরা পছন্দ করে না, এই নামধারী যে হুজুরেরা দিন কায়েমটা পছন্দ করে না, তার মানে মুশরিকদের কাজের সাথে ওদের কাজ মিলে গেল। মুশরিকরা দিন কায়েম পছন্দ করে না এবং এদেশে যার নামধারী হুজুরেরাও দিন কায়েম পছন্দ করে না, ওরাও মুশরিকদের অন্তর্ভুক্ত, ওদের ইমান নাই। দ্বিতীয়বার আবার কালেমা পড়ে ইমান দৌড়াইতে হবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। আহারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে এক বিপ্লব, এই বিপ্লবের পরে আমরা স্বৈরশাসক পতনের পরে আলেম ওলামাকে নিয়ে যেই স্বপ্ন দেখা শুরু করছি যে এদেশটা আল্লাহর কোরআনের রঙে রঙিন হবে, আল্লাহর জমিনটা আল্লাহর কোরআন দিয়েই চলবে। কিন্তু আপনারা কাদের সাথে আতাত করে রয়ের এজেন্ট বাস্তবায়ন করার জন্য কিংবা পদ পদবি অর্থ সম্পদের লোভে মোহে পড়ে আপনারা ইসলামপন্থী দিন কায়েমি সংগঠনগুলো যে একেবারে কাছাকাছি চলে আসছে, এদের বিরুদ্ধে অবস্থান করার কারণে আপনি চরম ভুল করতেছেন। কিয়ামত আল্লাহর সামনে আপনারা দাঁড়াবেন, আবার আমরা যারা দিন কায়েমের পক্ষে আমরাও দাঁড়াবো। ওই দিন দেখা যাবে কারা হক কারা বাতেল, আল্লাহর কাছে কি জবাব দেবেন, সেই চিন্তাটা আপনি করুন। কারণ এদেশের আলেমরা চায় আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়েই চলুক, আর কোরআন দিয়ে দেশ চালানোর জন্যই আলেমরা দুর্বার আন্দোলন করে যাচ্ছে। তবে যারাই কোরআন দিয়ে দেশ চালাতে চায় তারাই রাম ও বামদের কুনজরে একের পর এক পড়ে যাচ্ছে। যেমন শহীদি কাফেলা, বাংলাদেশ জামাত ইসলাম যখন মেসুয়েড হলো তখন খুনি স্বৈরশাসক হাসিনার বাম নজরে পড়ে এই জামাত সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে, যার প্রতীয়মান দৃশ্য বিগত 17 বছর। আপনারা জানেন 17 বছরের ইতিহাস বর্ণনা করতে গেলে অনেক লম্বা সময়ের ব্যাপার, কিন্তু মূল প্রতিপাদ্য যেটা সেটাই আমি আপনাদেরকে শুধু একটু মনে করে দিচ্ছি। কারণ বিগত 17 বছরে দিন কায়েমের পক্ষে যে আলেম ওলামা কথা বলেছে তারাই সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে, কারণ তারা কোরআন দিয়ে দেশ চালাতে চায় আর তা সহ্য করতে পারে নাই কোনোভাবে। ভারতের প্রেসক্রিপশনে দেশ চালানো স্বৈরশাসক খুনি হাসিনা এবং তার দোসরেরা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে দেশ আবার যখন নতুন করে নতুন দিগন্তে, নতুন সজীবতায়, নতুন উজ্জীবতায় স্বপ্ন দেখল কোরআন দিয়ে চালাতে, তখন হুজুরদের মধ্যে একটা দল এই ইসলামপন্থীদের বিপক্ষে, দিন কায়েমি সংগঠনের বিপক্ষে ফতোয়াবাজি শুরু করলেন। কেন? তওবা করুন, ফিরে আসুন। আপনি মুনাফিকি করলেন আর দিন কায়েমের বিপক্ষে অবস্থান করার কারণে আপনি মুশরিক হয়ে গেলেন। কারণ দিন কায়েম না করাটা, এই দলে অংশগ্রহণ না করাটা, এটা কবিরা গুনাহ, আর এটাকে অস্বীকার করা সরাসরি কুফরি। খবরদার, এই কাজ করবেন না। এখনো সময় আছে, ফিরে আসুন। তবে আমরা দেখলাম গত 2 দিন আগে কওমি মাদ্রাসার ইতিহাস ও ঐতিহ্য শীর্ষক একটি অনুষ্ঠানে আমাদের বাংলাদেশের প্রসিদ্ধ একজন বক্তা মুফতি রিজওয়ান রফিকী ভাই, তিনি বললেন যে জামাত ইসলামের শুরুটাই হয়েছে মুনাফিকী দিয়ে। আমি তো জামাতের মুনাফিকী দেখি না রফিকী ভাই, আপনার ভিতরে যে মুনাফিকের আলামত আছে সেইটা আমি দেখতে পাচ্ছি। আপনার মুখ দিয়ে নাস্তিকতার দুর্গন্ধ বের হচ্ছে, আপনার কথার ধরনে মনে হচ্ছে আপনার ভিতর দিয়ে মুনাফিকের এক যেই আলামত সেটা ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। আপনি মুনাফিকি করেছেন, আপনি মুশরিকদের মতো কাজ করা শুরু করেছেন। জাতির এই ক্লান্তিকালে এরকম আক্রমণাত্মক কথা, বিস্ফোরক মন্তব্য, এগুলো বন্ধ করুন। জাতি আপনাকে চেনে, জাতি আপনাকে চেনে, আপনার প্রতি স্যালুয়েট জানাচ্ছে এই জন্য, কারণ আপনিও স্বৈর শাসকের সময় জেল খেটেছেন, আপনি কারা নির্যাতিত একজন আলেমে দিন। আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এই সময় এই ফতুয়াবাজি করার সময় না। যদি আপনি কথায় কথায় বলেন মৌদুদিবাদ, আপনি যেহেতু ওখানে কওমি মাদ্রাসার ইতিহাস এবং ঐতিহ্য শীর্ষক আলোচনা করলেন, আপনাদের কওমি মাদ্রাসার বহু আলেম, বহু দল এবং কওমি মাদ্রাসার বহু ছাত্ররা তারা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য এখন মোটামুটি তারা জোট বলবো না আমি, জামাত, এরপরে সেখান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরও বেশ কিছু দল তারা সমঝোতায় চলে এসেছে। তাহলে তারা কি কওমি মাদ্রাসার আলেম না? তাহলে আপনি কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য বর্ণনা করতে গিয়ে এখন ইসলামী রূপরেখায় বাংলাদেশকে দাঁড় করানোর জন্য যারা স্বপ্ন দেখলো, ইসলামপন্থীরা কাছাকাছি হয়ে গেল, আর আপনি তাদের বিপক্ষে ফতোয়াবাজি শুরু করে দিলেন। আপনি আমাদেরকে বলেন মৌদুদিবাদ। আমরা যদি মৌদুদিবাদ হই তাহলে আপনি আকাবিরবাদ। আমি আবার বলছি, আমরা যদি মৌদুদিবাদ হই আপনি আকাবিরবাদ, আপনি আকাবির পূজারী, আপনি পূজক। আপনি তওবা করুন, আপনি ফিরে আসুন। আপনি মুনাফিকি করেছেন, আর আপনি দিন কায়েমের এই সংগঠনের বিপক্ষে কথা বললে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, সোজা কথা।
আস্তাগফিরুল্লাহ। একজন আলেমের মুখ দিয়ে এরকম নেফাকি কথা কিভাবে বের হয়, মুনাফিকি কথা কিভাবে বের হয়, নাস্তিকতার দুর্গন্ধযুক্ত কথা কিভাবে বের হয়, আবর্জনামূলক কথা কিভাবে বের হয়? আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনার এরকম বক্তব্য বন্ধ করুন, এরকম বক্তব্য আপনি এক্সপান্স করুন, কারণ জাতি আপনাকে অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। যে জাতি সম্মান দিয়ে মাথায় তুলতে পারে, ও জাতি পায়ের নিচে রাখবে, এক সেকেন্ডও জাতি দেরি করবে না। এরপর আমি একজন মুরব্বীর কথা শুনে আরও থ খেয়ে গেলাম। মধুপুরের পীর সাহেব আব্দুল হামিদ সাহেব, আমি এই ব্যক্তিকে অনেক ভালোবাসতাম, মহাব্বত করতাম, এখনও তাকে আমি দাদা হুজুরই মনে করি। কিন্তু তিনি বললেন যে জামাত ইসলাম তারা ইসলামী দলই না, তারা জামাত শিবির। আস্তাগফিরুল্লাহ। আপনি এরকম মিথ্যাচার করলেন একটা শহীদি কাফেলার ব্যাপার, আমি আপনার কথা শুনে থ খেয়ে গেলাম যে কিভাবে সম্ভব। আমি আপনাদেরকে বলবো, প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় মুরব্বী, আমাদের প্রিয় আলেম ওলামা, এই প্যান্ডামিক সিচুয়েশনে ইসলামপন্থীদের ঐক্যতার এই চমৎকার সময়ে আর কাদা ছোড়াছুড়ি করবেন না। আসুন আমরা এক প্ল্যাটফর্মে দাঁড় হই, আমরা এক জায়গাতে বসে আমাদের অভ্যন্তরীণ ইখতিলাফ, আমাদের আকিদাগত যেই ভুল বোঝাবুঝি আছে, এগুলো পর্দার অন্তরালে নিরসন করে আমরা স্বাধীনতা 54 বছরে যেটা আলেম ওলামা করতে পারিনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বাংলাদেশের এই নতুন সময়ে আসুন আমরা জাগিয়ে তুলি, আমরা নিজেরা জাগি, অন্যদেরকে জাগাই, আল্লাহর কোরআনের রঙে আমার ছোট্ট সোনার বাংলাদেশকে রাঙিয়ে তুলি। আল্লাহ ইসলামপন্থী আলেম ওলামাদেরকে এক হবার তৌফিক দিন। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের শপথ নিয়ে সামনে এগিয়ে গিয়ে এদেশে আল্লাহর কোরআন ভিত্তিক একটি রাষ্ট্র কায়েমের সুযোগ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।